বিসমিল্লাহির রহমানির রহিম। খামারি প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসকে টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এসকে টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনি কি নতুন খামার করতে যাচ্ছেন বা আপনি কি নতুন খামারি? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য।
দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশে গাড়লের পরিচিতি আর বাংলাদেশের গাড়লের চাহিদা কেমন। দর্শক বন্ধুরা, গাড়ল এমন এক জাতীয় প্রাণী যারা প্রায় সব সময় মুক্তভাবে চারণভূমিতে ঘাস খেতে পছন্দ করে। গাড়ল দলবদ্ধভাবে চলাফেরা করতে পছন্দ করে, তাই একজন ব্যক্তি অনেকগুলো গাড়ল একসাথে লালন পালন করতে পারে। গাড়ল প্রায় পনেরো মাসে দুইবার বাচ্চা দিয়ে থাকে। বেশিরভাগ অরিজিনাল গাড়লগুলো একটি করে বাচ্চা দেয়, কিন্তু কয়েকটি অরিজিনাল জাতীয় গাড়লও দুইটি করে বাচ্চা দিয়ে থাকে। কচ জাতীয় বা দেশি জাতীয় ভেড়া বা গাড়লগুলো একটা কিংবা দুইটা বাচ্চা দিয়ে থাকে। এরা অনেক সময় তিনটা থেকে চারটা বাচ্চা দিয়ে থাকে। বাংলাদেশের বাজারে গাড়লের চাহিদা অনেক। বাংলাদেশে কয়েক জাতের গাড়ল ভেড়া রয়েছে। গাড়ল হলো ভেড়ার ভেড়ার একটি উন্নত জাত। বাংলাদেশে অনেক জাতের ভেড়া বা গাড়ল দেখা যায়। দেশি জাত, ক্রসব্রিড আর অরিজিনাল গাড়ল, এছাড়াও আরও অনেক ধরনের গাড়লের জাত রয়েছে। গাড়লের লালন পালনের ক্ষেত্রে বেশি চারণভূমি থাকলে একজন ব্যক্তি অনেকগুলো গাড়ল একসাথে লালন পালন করতে পারবে। যদি চারণভূমি থাকে কিন্তু খুবই বেশি না, তাহলে গাড়ল চড়ানোর পাশাপাশি বাড়িতে কাঁচা ঘাস ও দানাদার খাদ্য সরবরাহ করতে হবে, বাড়িতে খেতে দিতে হবে।
গাড়লের ঘরে মাচার ব্যবস্থা থাকতে হবে, কারণ গাড়ল বিশ্রামের সময় মাচার উপরে রাখলে রাতের বেলায় গায়ে ময়লা কম হয়, অনেক রোগও কম হয়ে থাকে। গাড়লকে গরমকালে দশ দিনে দুইবার বা তিনবার এবং শীতকালে মাসে দুই থেকে তিনবার গোসল করালে ভালো হয়। আবহাওয়ার কারণে কম বেশি হতে পারে। বাংলাদেশে গাড়ল ভেড়ার খুব বেশি রোগ নেই। যদি নিয়মিত কৃমির ওষুধ খাওয়ানো হয় পরিমাণ মতো, তাহলে গাড়লের অনেক রোগ কম হয়। গাড়লের কিছু রোগের টিকা রয়েছে, এই টিকা বা ভ্যাকসিনগুলো প্রয়োগ করলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যদি নিয়ম মেনে টিকা বা ভ্যাকসিন গাড়লের শরীরে প্রয়োগ করা হয়, তাহলে অনেক রোগ কম হয়। গাড়লের যেসবের টিকা রয়েছে, গাড়লের যেসব রোগের টিকা রয়েছে তার মধ্যে যেসব রোগগুলো বেশি হয় তা হলো পিপিআর, খুরা রোগ, অ্যানথ্রাক্স, এছাড়াও বিভিন্ন ধরনের রোগের টিকা রয়েছে। এগুলো নিয়মিত গাড়লের শরীরে প্রয়োগ করতে হবে। বছরে তিন থেকে চারবার গাড়লের লোম কেটে দিলে ভালো হয়। এতে গাড়লের স্বাস্থ্য ভালো থাকে, রোগ কম হয়। লোম কাটার সময় যেসব সময় লোম কাটলে ভালো হয় তা হলো বর্ষার আগে, শীতকালের আগে এবং শীতের পরে। গরমের আগে লোম কাটলে ভালো হয়। বাংলাদেশে গাড়ল বা ভেড়ার মাংসের চাহিদা অনেক। সাধারণত দেশি জাতের ভেড়ার চেয়ে ক্রস এবং অরিজিনাল গাড়ল বা উন্নত জাতের যেসব গাড়ল পাওয়া যায় তাদের মাংস বেশি হয়। তাই দেশি জাতের বাচ্চা বা গাড়লের চেয়ে ক্রস ও অরিজিনাল জাতের গাড়লের দাম একটু বেশি, কারণ বাংলাদেশের বাজারে ক্রস এবং অরিজিনাল গাড়লের চাহিদা অনেক। বাংলাদেশে কুরবানির সিজনে অনেক ব্যক্তি গাড়ল বা ভেড়া দিয়ে কুরবানির কাজ সম্পন্ন করে থাকে।
তাই বাংলাদেশে কোরবানির সিজনে খাসি ভেড়ার দাম অনেক বেশি হয়ে থাকে, কারণ কোরবানির সময় খাসি ভেড়া বা গাড়লের অনেক চাহিদা থাকে। যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা একদম বয়স্ক ভেড়া বা গাড়ল, আবার একদম অতিরিক্ত ছোট বাচ্চা দিয়ে খামার শুরু না করাই ভালো। মাঝারি সাইজের গাড়ল দিয়ে খামার শুরু করলে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি। ছোট বাচ্চা কেনার পরে অনেক বাচ্চা মারা যায়, এতে খামারিরা ক্ষতিগ্রস্ত হয়। আবার অধিক বয়স্ক গাড়ল কেনার ফলেও অতি দ্রুত তার গাড়ল বিক্রয় করা লাগে, তাই লস হওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা গাড়ল খামার শুরু করতে চান তারা ক্রসবিট বা অরিজিনাল জাতীয় গাড়ল পালন করুন এবং মাঝারি সাইজের বয়স দিয়ে গাড়ল পালন শুরু করুন। এই ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।